গরম গরম পুরি নাকি ডাল পুরি?
ডালপুরি, ডালপুরি।
আচ্ছা, তার সাথে এখানে রয়েছে সবজি। আজকে সকালে ব্রেকফাস্টটা এরকমই করছি। ওকে বলেছিলাম দই আর চিড়া খাবো বলে। ও মা, পর্দা এরকম উঠছে কেন? হাওয়া বাইরে দেখেছো? আমাদের ফ্ল্যাটটা কত ভালো, সব পাশেই ফেসিলিটি আছে ভালো। তো ওকে বলেছিলাম যে চলো দই চিড়া খাই। দই চিড়া আমার বেশ ভালো লাগে, কিন্তু একটানা খেতে আবার ভালো লাগে না, যে সত্যি কথা। একটানা দুদিন খেয়েছি না, এখন আর খেতে ইচ্ছে করছে না। তো আমি আর না করছি না, দেখি ও কি বলে। তারপরে বলছে না ওর ভালো লাগবে না এত ওই প্রত্যেক দিনই দই চিড়া। তো ওই জন্য ওকে বললাম আমাদের পাশেই এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখান থেকে অনলাইন সাপ্লাইও হয়। তো ওই জন্য ওকে বললাম তুমি তুমি পাঁচটা খাও, আমি তিনটা খাই,
না না, চারটে।
আমি পারবো না তো খেতে। তারপরে ও গিয়ে ওখান থেকে ওই ডালপুরি আর সবজি নিয়ে আসলো। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের নতুন ভিডিওতে অনেক স্বাগত। তার মধ্যে আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। কৃষ্ণের জন্মাষ্টমী আমি প্রত্যেক বছরই পালন করি, তোমরা তো জানোই। কিন্তু এইবার তো আমি সে তো আছি যে আমরা এখানে, গপু হচ্ছে বাড়িতে, কিন্তু তাছাড়াও আমার শারীরিক একটু প্রবলেম আছে, যার কারণে আমি পারবো না দিতে। তো আর কি করা, ঠাকুরকে এমনিতেই প্রণাম করি, ঠাকুর ভালো থাকো, সুস্থ থাকো। মানে গপু তো আমাদের সন্তানের মতোই, ওই জন্য বললাম। আবার যখন আমরা যাবো, যখন মা আর মিকিকে নিয়ে আসতে, তো গপুও আমাদের সাথে আসবে। আর রাধা অষ্টমী আছে, তো দেখা যাক। রাধা অনেকে বলছিল যে রাধা অষ্টমী করার জন্য এটা বাটি লাগবে, আমি বাটি নিয়ে আসি। তো দেখা যাক, রাধা অষ্টমী আমি কোনোদিনও করিনি, আমি তো কৃষ্ণের জন্মাষ্টমী করতাম এই আর কি। তো তোমাদের দিনটা আজকে খুব শুভ হোক, সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আজকে সারাদিনে অনেক কিছু প্ল্যান আছে, তো প্রথম থেকে কোনটা কি করবো সেটাই বুঝতে পারছি না, লাস্ট পর্যন্ত আদৌ কি হবে সেটা একটা ব্যাপার। তো সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো বাটি নিয়ে আসি, কারণ সবজিটা না একটু মানে লিকুইড আছে। বাটি চামচ সবই বাড়ি থেকে নিয়ে এসেছি, শুধু কৌটো টোটা আনা হয়নি। কৌটার জন্য আবার যখন যাবো তখন আনবো আর কি। কি আলুর সবজি, কেমন লাগবে এটা? ডাল ডাল ছিল না,
এটাই ছিল, ডালের সঙ্গে তো পুরিই আছে।
পুরীর সঙ্গে ডাল আছে।
হুম।
তো আমরা এসে ছাদে সকালের খাবার খেয়ে ভিডিওটা এডিট করে নিয়েছি। এডিট করে নিয়ে এখন ছাদে আসলাম। ভিডিও তো এক হচ্ছে আপলোড দিতে হবে। ওরে বাপরে, মেঘ কি গর্জন করছে। ভিডিও তো এখানে আপলোড দিতে হবে, মানে রুমের ভিতরে একটু নেটটা স্লো। আর ছাদে আসলাম হচ্ছে কাপড়গুলো কালকের থেকে যে মেলা ছিল, এই যে এগুলোকে দেখতে, এগুলো তো কালকের থেকেই মেলা আছে। সকালবেলা আবার বৃষ্টিতে ধুয়ে গেছে, মানে ধোয়া হয়ে গেল কাপড়, আবার এখন শুকাবে হয়তো। কিন্তু মেঘ প্রচুর গর্জন করছে, মানে আবারও বৃষ্টি নামবে।
দেখো কল্লোল এখানে বসেছে, বেশ সুন্দর খোলামেলা ছাদ, সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। ঘুটুনকে নিয়ে আসার পরে ঘুটুনকে নিয়ে ছাদে আসলেও ঘুটুন খুব খুশি হয়ে যাবে পুরো খোলামেলা ছাদ দেখে।
আমার একটা উঁচু লাফাইতে পারবো।
হ্যাঁ, আর অনেকটা উঁচু, ও লাফিয়ে বাইরে মানে কোনো ইয়েও করতে পারবে না, কোনো সমস্যা নেই। দেখো বৃষ্টি শুরু হলো, কল্লোল কাপড় নিয়ে চলে গেছে রুমে, আমি এখানে ভিডিও আপলোডের জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে দেখতে। আজকের ওয়েদারটা এত খারাপ, মানে কি বলি আর, আমাদের সেই তখন দেখলে বৃষ্টি হচ্ছিল, তখন থেকে অনেকক্ষণ বৃষ্টি। আর ফেসবুকে ভিডিও দিতে পারছিলাম না, ফেসবুকে তো মানে ভিডিও দেই ঠিকই, কিন্তু আমার কোনো ওখান থেকে কোনো এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি। তো দেওয়া হলো, কথা দিতে ইচ্ছে করে তাই দিলাম, তারপরে ইউটিউবে আপলোড করলাম। আর আমার না মানে কি বলি, নাইটি আমি ওকে বলেছিলাম যে আলনার থেকে কয়েকটা নাইটি ঢুকাও ব্যাগে, এবার ও যে ঢুকায়নি আমি তো আর জানি না। তো আমি যেগুলো নিয়ে এসেছিলাম যে কয়েকটা ভালো নাইটি নিয়ে আসি, দুটো না তিনটে ভালো নাইটি, আর বাকি যেগুলো ছিল আলনায় ছিল। এবার ও তো আর ঢুকায়নি। এখন তিনটা নাইটি, তিনটা নাইটি ভেজা, আরেকটা নাইটি যেটা ওই চারটাই তো নিয়ে এসেছি, আমার মনেও নেই, চারটা না তিনটা বড় জোর। এবার ভেজা সবগুলোই। এখন আমি কল্লোলের টি শার্ট পরেছি, কল্লোলের টি শার্টটা পরেছি, এটা হচ্ছে কল্লোলের ইয়ে টি শার্ট, ওই যে ওভার সাইজ টি শার্টগুলো। কী করবো আমার, আমি কুর্তি পরেছিলাম কিন্তু আমার না রুমের মধ্যে কুর্তি পরে থাকতে মানে এগুলো তো কটনের না, তো গরম লাগছিলো, মানে কেমন যে লাগছিলো। আর এগুলো তো টি শার্টগুলো কটনের, তো ওই জন্য ওভার সাইজ টি শার্টটা আমার তো হয়ে যায়, আমি পরেছি এই যে হাতাই পর্যন্ত, ঠিক আছে। আর তারপরে সকালবেলা হচ্ছে রান্না, চা বিস্কুট তো খেলাম, চা বিস্কুট চা বিস্কুট তো খেয়েছি, পরে তো ওই যে পুরি আর সবজি খেলাম। তারপরে রান্না করেছি হচ্ছে সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছি। তো এবার অন্য যে একটা তরকারি টরকারি বানাবো সেটা আর বানাইনি, কারণ ভেবেছিলাম যে সকালবেলা তো সেদ্ধ ভাতই খাবো। দেখো এখন কি সুন্দর রোদ উঠেছে, ওয়াও, এটা আমার রান্নার জায়গা, আর এখানে অত সুন্দর রোদ পড়েছে, দেখো কি সুন্দর।
এখন কাপড়গুলো দেওয়া লাগতো রোদে।
এখানে প্রেশার, হ্যাঁ এখন কাপড়গুলো দেওয়া লাগে রোদে। চলো ছাদে মেলে দিয়ে এসে তারপরে খাই শানু।
চলো
হ্যাঁ চলো। এখানে হচ্ছে রাইস প্রেশার কুকারে ভাত ভাত রান্না করেছি, আর এখানে হচ্ছে দুটো ডিম সিদ্ধ, এই যে কিন্তু হ্যাঁ যাই,
চলো, দেরি করি না, আমি নিয়ে গেলাম।
হ্যাঁ দুটো ডিম সিদ্ধ। তো এবার ও বলছে যে আরেকটা কিছু মানে সাথে হলে ভালো হবে, দুপুর হয়ে গেছে, সকালের খাবার খাবো বলে দুপুরই হয়ে গেল। তারপরে ও গিয়ে তরকারি নিয়ে আসলো, আমাদের পাশে একটা হোটেল থেকে মাছের তরকারি নিয়ে আসলো। কাঁচা মাছ আর পাচ্ছিল না, খুঁজলো এক দেড় কিলোমিটার নাকি হাঁটলোই শুধু মাছের জন্য, মাছ আর পাইনি। দুপুরবেলা কি আর মাছ পাওয়া যায়? তারপরে মাছের তরকারি নিয়ে আসলো। তো এখন ছাদে যাই, কাপড়গুলো মেলে দিয়ে এসে তারপরে খাবো আর কি।
এক বালতি কাপড়, ওই দেখো টিকটিকি। ফ্ল্যাটটা অনেক পুরনো তাই না? খালি কালার টালার করে একদম নতুন চকচকে হয়েছে বলো।
পুরোনো না মনে হয়।
এত পুরনো না তাহলে লিফট থাকতো না, না? দারুণ রোদ উঠেছে এখন গো।
এখানে দিবা মাঝখানে।
কোনখানে? হ্যাঁ দাও, ওই দেখো বিমান যাচ্ছে। ওখানে দিবা? ওখানে দিবা?
হুম, এখানে দেবো।
কোনখানে দিবা? হুম দাও, তুমি মেলবা তাহলে।
তিন দিন ধরে কাপড় নিয়ে দৌড়ে
তিন দিন ধরে আমরা কাপড় নিয়ে দৌড়াদৌড়ি করছি, তারপরেও আর কাপড় শুকাচ্ছে না।
শুকায় যাইতেছে না।
কি পরিস্থিতি। এটা মাথাটা এই পাশে দিও।
এই যে এই ভিজা বেশি
ও টান টান করে দাও তাহলে শুকায় যাবে।
ক্লিপ লাগাইতে যে হাওয়া
সেই হাওয়া সত্যি, ক্লিপ না লাগালে আজকে কাপড় চোপড় উড়ে উড়ে নিয়ে যাবে শিয়ালদা। শিয়ালদা ওই পাশে না? ওই পাশে শিয়ালদা না? ওইদিকে। ওই দেখো সূর্য উঠেছে কি সুন্দর। হ্যাঁ কলকাতা চাই সূর্য, রোদ ঝলমল করবে।
ঝলমল করবে গরম মানুষজন এখানে
মা তো বলতেছে তোরা দুইটা পচার কোচে গেছিস কোচবিহার থেকে দুনিয়ার বৃষ্টি বৃষ্টি নিয়ে কলকাতায়।
না, আগের থেকে তো ছিল, দোষটা দিচ্ছে এখন আমাদের ছিল আগের থেকে
ছিল আগের থেকে দোষ হয়েছে আমাদের।
যত দোষ।
দেখো কি হাওয়া আজকে, পুরো ছন্ন ছাড়া, মানে একদম খাওয়া দাওয়া নেই, রান্না নেই আজকে। মানে একটা প্ল্যান ছিল অন্য বাইরে যাওয়ার, মার্কেটে যাওয়ার, কিন্তু হলো না। কারণ হচ্ছে আমরা আগেই তো আর মাল তুললে হবে না দোকানের জন্য। যে প্যাকিং কভারগুলো হয়, যেগুলো করে আমরা তোমাদেরকে পার্সেলটা তোমাদেরকে তোমাদেরকে দিই, অ্যাড্রেস যেটার মধ্যে লেখা থাকে, যেটাকে বলে পার্সেল প্যাকিং কভার, ওইটাই নেই আমাদের কাছে। তো ওটা নাকি এখানে দমদমে পাওয়া যায়, তো দমদমে পাওয়া যায়, তারপর আবার কেমন হবে না হবে, মানে এটা একটা চিনি না না তার মধ্যে একটা নির্দিষ্ট ঠিকানা জানলে যে হ্যাঁ এখানে পাওয়া যায়, আমরা গিয়ে দৌড়ে নিয়ে আসতাম, কিন্তু সেটা তো হচ্ছে না এই জন্য। তো আমাদের অনলাইনেরটা চলে আসবে, কাল পরশু চলে আসবে, ওই জন্য আর পরে ঠিক আছে একদিনের তো ব্যাপার। তো এই যে দেখো ডিম সিদ্ধ, একটু সর্ষের তেল দিয়েছি, সাইডে একটু লবণ, ওকেও তাই। আর এই হচ্ছে মাছের তরকারি। দেখলেই তো পরে মনে হয় যে এত একেবারে ঝোল, তেলের ঝোল, কিন্তু হোটেলের খাবার তো এরকমই হবে। তো কাঁচা মাছ পাওয়া যায়নি, আর কি করা যাবে, এটাই খেতে হবে।
হাফ বয়েল করেছি আজকে ডিমটা। হাফ বয়েল ডিম কিন্তু ভাতের সাথে মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি টি শার্টটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ওই বাইরে পরা কুর্তিটাই পরে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে একটা দাম, বাড়ি বলতে মানে রুমে ফ্ল্যাটে একটা নতুন একটা দামি জিনিস আসতে চলেছে, যেটা ছাড়া আমরা একদম অক্ষম। আর ওটা হচ্ছে আমাদের মেইন, দুজনেরই, আমার প্রফেশন বলো কল্লোলের প্রফেশন বলো, দুজনের জন্য এটা মেইন। আমি এই ইয়াটাই পরে নিলাম কুর্তিটা। আর এখন আমি না মানে কাজ আছে আমার, এখন ঘরের লাইটটা একটু জ্বালিয়ে দিই, উনি আসছেন যেহেতু। আমার কাজ আছে কি, খেয়ে দিয়ে যে বাসনগুলো এখানে রেখেছি এগুলো এখন ধুয়ে দিব। চলো এদিকে হচ্ছে দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তার মধ্যে ওই তোমাদের বললাম না তখন যে একটা দামি জিনিস আসতে চলেছে, তো সেই দাদাটাই এসছিলো আর কি। তো ওই দাদার সঙ্গে কল্লোল ওই রুমে আর কি গল্প মানে আলাপ করছে এই ব্যাপারটা নিয়ে, কি হবে না হবে। আর আমি এদিকে এই ঘর থেকে আমার মতামত বলছিলাম, কারণ আমার এদিকে এক ফোঁটা সময় নেই, বাসনগুলো মেজে ধুয়ে তারপরে আমি আর কি স্নান করতে যাব। আর এখানে বাসন ধুলে পরে না ওই ইয়ের জায়গাটা মানে এখান থেকে জল ছিটে মনে হয়, দিয়ে আমার সামনের জামাটা একদম পুরো ভিজে যায়। তো এই না এই কুর্তি টুর্তি এগুলো তো আমি বাড়িতে পরি না, তোমরা তো জানোই, তারপরেও এগুলোই পরতে হচ্ছে এখন যেহেতু নাইটি ভেজা। এই একটা নাইটি কোনো রকম শুকিয়েছে, তো ওটাই আর কি পরে ফেললাম স্নান টান করে। আর মডিউলার এই ড্রয়ারটা এখন হচ্ছে আমি এরকম করে সেট করে নেব। তবে প্রথমেই একটা আমি ভুল করেছি দেখো, তারপর যদিও এটা ঠিক করেছি। আর এটা সেট করার পর অনেক কিছু রাখার আছে, ছোট ছোট জিনিসগুলো না আলমারির উপরে রেখে দিচ্ছি, যেহেতু ওই রাখার মতো জায়গা নেই, তো ওই জন্য এই ড্রয়ারটাকে সেট করে নিলে তারপরে একটা ড্রয়ারের মধ্যে এই ছোটো ছোটো জিনিসগুলো রাখা যাবে ডেইলি ইউজের। আর যেগুলো নাইটি, তারপরে মানে বাড়িতে ইউজ করার রুমের ইউজ করার মতো যে কাপড় চোপড়গুলো সেগুলো রাখবো। বেশ টুকটুক করে কিন্তু ঘরটা ভালোই আর কি সাজিয়ে নিচ্ছি। তবে বাড়ি যে কোন দিন যাব, কারণ বাড়ি তো এই কয়েকদিনের মধ্যেই যেতে হবে। বাড়ি গিয়ে মাকে আর মিকিকে নিয়ে আসবো। তার মধ্যে আবার এরকম কথা হচ্ছিলো যে কল্লোল আমাকে একা রেখে ও বাড়ি যাবে। এর মধ্যে আবার দেখো মা কল করেছিল, তো মার সাথে ভিডিও কলে কথা বলে এদিকে কাজ করছিলাম। তো যা বলছিলাম সেটা হচ্ছে কল্লোল বলছিল যে আমাকে রেখে ও যাবে বাড়িতে মাকে, মিকিকে আর যে বাকি জিনিসগুলো এগুলো নিয়ে আসতে, কারণ আমার পরপর এত জার্নি শরীর খারাপ হবে বলে। তো এখনও পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিইনি যে কি করবো, ওকে নাও করতে মানে সেরকম ডাইরেক্ট নাও করতে পারছি না, বা এটাও বলতে পারছি না যে যাও, এই আর কি পরিস্থিতি। তো যদি ও যাই আমি একা তো আর ফ্ল্যাটে থাকতে পারবো না, এটা একটা সমস্যা। দেখা যাক কি করি। তো দেখো মডুলারের উপরে এই একটা পর্দার টুকরো মানে সুন্দর করে ইয়ে করে দিচ্ছি, পেতে দিচ্ছি। পর্দার যে মানে দেখো আমাদের পর্দা আর এটা একদম পুরো ম্যাচিং, কারণ পর্দার কাপড়টাই কেটে এরকম একটা টুকরো ছিল, তো এই টুকরোটাই মডুলের উপরে দিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে।
আর তার মধ্যে জিনিসপত্র নিয়ে একটু গোছাবো, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর এই দেখো এখানে যে আলমারির ভিতরে কিছু জিনিস রেখে দিয়েছি, আমার সব মেকআপের জিনিসপত্র, ক্রিম টিম হাবিজাবি অনেক কিছু। তো এগুলো সব এই ড্রয়ারের মধ্যে রেখে দিচ্ছি গুছিয়ে, তাহলে সুন্দর থাকবে। আর নয়তো কোথায় ওই বারবার আলমারি খোলো, এইটা খোলো ওটা খোলো, এর চেয়ে বরং এটা একদম হাতের কাছে থাকবে, এটাই ভালো। আর অনেকেই বলছিল আলনা আনার জন্য, কিন্তু আলনাটা না এখানে বেশি একটা ভালো লাগবে না, সেই কারণে ভাবছি আলনা আনার দরকার নেই, এই ড্রয়ারের মধ্যে অনেক কিছু রাখা যাবে, কিন্তু অনেক কাপড় চোপড় ধরবে। তার সাথে আমাদের আলমারিটাও পুরো ফাঁকা আছে, তারপরে মার জন্য যে মডিউলারটা আসবে সেটার মধ্যেও কিন্তু আমরা কাপড় চোপড় রাখতে পারবো, এই আর কি। তো দেখা যাক, মানে সময় আর কি কথা বলবে, কি লাগবে কি না লাগবে।
দেখো এটার মধ্যে কত কিছু রেখেছি, সব কিছু হচ্ছে ডেলি ইউজের, ধূপকাঠি থেকে শুরু করে চিরুনি, কল্লোলের মানি ব্যাগ, আমার ওষুধ, তারপরে বডি স্প্রে, সিঁদুর, ক্রিম, ঘড়ি, সব কিছু এটার ভিতরে।
তিন দিন চার দিন লাগলো এই কাপড় চোপড়গুলো মোটামুটি শুকাতে। মানে এখানে যে কাপড়গুলো নিয়ে এসেছি তার মধ্যে অল্প অল্প একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে, আবার কিছু কাপড় একটু ভেজা, তো এগুলো আবার মেলে দিতে হবে। তো এই মানে কন্টিনিউ এরকম বৃষ্টির কারণে কিন্তু এরকম হচ্ছে, নাহলে ওই দিনই কাপড় চোপড় বেশ শুকিয়ে গেছিলো। আমরা ছাদে দিয়ে চলে গেছি, তারপরে এসে দেখি পুরো ভিজে গেছে, এই আর কি পরিস্থিতি। আর তোমরা ভেবেছিলে যে আমরা ক্লিপ লাগাইনি, মানে কাপড় নাড়ার পর ক্লিপ লাগাইনি, তোমরা এটা দেখোনি হয়তো, আমরা ক্লিপ লাগিয়েছি, কারণ ছাদে কাপড় চোপড় মেলতে গেলে অবশ্যই ক্লিপ লাগাতে হবে, নাহলে তো উড়ে চলে যাবে কোথায়, যে হাওয়া। আর আমাদের আজকে এক জায়গায় যেতে হবে তড়িঘড়ি করে, মানে কালকে আমরা থাকতে চাইছি না এখানে, তো এই জন্য আর কি কালকে চলে যাব এখান থেকে, এবং কালকে না আজকে চলে যাব, কালকে যেন না থাকতে হয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে কল্লোলের বিজনেসের জন্য, মানে আমরা যে বিজনেসটা এতদিন করছিলাম অনলাইন বিজনেস, তো ওটা এখানে করার জন্য এখানে কোথায় কি আছে এবং কি দোকান না দোকান এগুলো ব্যাপারে আর কি একটু দেখতে হবে।
তো দেখো তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম, আর গলার চেনটা খুলে রেখেছি, আর ও রেডি। তো আজকে একটা বিশাল বড় কাজ করার কথা ছিল আমাদের রুমে, তোমাদের বলেওছিলাম একটা দামি জিনিস আসবে, কিন্তু আজকে আর হলো না। আর কালকে হচ্ছে সাতাশ তারিখ, তো কালকে আমরা কলকাতায় থাকছি না, সে কারণে এখনই বেরিয়ে যাচ্ছি। এখন সাড়ে সাতটার মতো বাজে।
আর একটা কাজও আছে আমাদের
আর একটা বিশাল কাজও আছে, এবং কি কাজ সেটা তোমরা দেখতেই পাবে। আর তোমাদের তো বলেও ছিলাম এর আগে যে আমাদের একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে কাজের জন্য, সবটাই মানে কি বলবো যে ভালো থাকার জন্য, নিজেরা কিভাবে ভালো থাকবো একটু।
ভালো থাকার জন্য।
তো খালি তো কলকাতায় ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকলে হবে না, ইনকাম সোর্সও মানে ভাবতে হবে। তো ওই জন্য আমাদের যেতে হচ্ছে নদিয়া, রানাঘাট। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা, ওটা নদিয়া মানে রানাঘাটও বলে, এখন জানি না আমি ঠিক, কিন্তু ওইদিকে যাচ্ছি।
রানাঘাট নয়, অ্যাকচুয়ালি নদিয়া যাচ্ছি।
এবং কার বাড়ি যাচ্ছি বা কিছু এটা তোমার তোমরা কালকেই জানবে, আজকে সারপ্রাইজ থাক।
কালকে দেখতে পারবে। আজকে টুইস্ট থাক একটু ভাবছি, দেখা যাক, তারপরে যদি হয় তো কালকে আজকে দেখিয়ে দিতে পারি, ঠিক নেই কোনো। চলো যাওয়া যাক, রুম টুম সব সব কিছুই করে রেখেছি, আর মডুলারের মধ্যে তো একটু গুছিয়েছি, আর বাকি পরে আর কি গুছাবো। আর কাপড় চোপড় ভেজা না, অনেক কাপড় আজকেও কাপড় ধুয়ে দিয়েছি, সব ঘরে মেলে দিয়েছি। চলো যাওয়া যাক। তো দেখো চলে আসলাম হচ্ছে আদি ঢাকেশ্বরীতে, মানে বিধাননগরে। আর এখান থেকে একটা শাড়ি নিয়ে নিচ্ছি, তো এই কালারটাই নিচ্ছি, বেশ ভালো লাগবে, সফট জামদানির মধ্যে আর কি। এক দেখাতে পছন্দ হওয়ার মতো। এখানে যতগুলো শাড়ি দেখাচ্ছিল প্রত্যেকটাই খুব সুন্দর লাগছিল। তো একটু আনকমন কালারটা, এটা আমার মনে হলো যে এটাই নিই। আর অলরেডি দেখো ট্রেনে উঠেও গেছি, আর পৌঁছাতে পৌঁছাতে অনেকক্ষণই টাইম লাগবে। লোকাল ট্রেনগুলো দেখলেই ভয় লাগে, যত ভিড়। দেখতে দেখতে সময় পার করে চলে আসলাম একদম রানাঘাট জংশনে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Good night, tata.